আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা। আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না? আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোডম্যাপ চেয়ে বসেছে। এই আন্দোলনের সময় 7-8 বছরের শিশু এইভাবে তার সামনে মাইক্রোফোন ধরে জিজ্ঞেস করেছে, তুমি কেন এসেছো? এত চমৎকার উত্তর এক একটা শিশু দিয়েছে। আমি বলি যে ও শিশু হয় কিভাবে, ও তো 70 বছরের পরিপক্ক মানুষ। কাজে আজকে মানুষ কি পরিমাণ সচেতন, সেই জায়গায় আমি যা বলবো মানুষ তাই মানবে। বরঞ্চ মানুষ যা চাইবে তাদের বিবেক যেখানে সায় দিবে। যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদেরকে পড়তে হবে, মনের সাহিত্যটা পড়তে হবে, মনের কবিতা পড়তে হবে, মনের গদ্য পড়তে হবে। যদি মানুষের মনের গদ্য পড়তে না পারি আমরাও ব্যর্থ হব। এটা বুঝতে হবে আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের জানা মতো ওই ধরনের বাড়াবাড়ির দিকে এখন আমরা যাইনি। তারপরে এটা আমরা বলতে পারবো না যে আমাদের দোষও নাই, ভুলও নাই, আমরা কোনো অপরাধ করিনি, এটা বলতে পারবো। আমাদের দোষও আছে, ভুলও আছে, অপরাধও আছে। এখন জাতি বহুমুখী সংকট, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পা হারা, হাত হারা, চোখ হারা, কি কষ্টের মধ্যে তারা আছে। আবার ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। আর যারা জনগণের জন্য রাজনীতি করে, রাজনীতি তো জনগণের জন্য, তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে না। কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন লাগেও তো ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল এর 80% ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর 20 ভাগ বাকি আছে। তো তার কি করবে সরকার? সরকার তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, দেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো আছেন আশা করি। তো আজকে একটা নতুন ভিডিও দেখাবো। যেসব ভিডিও অর্থাৎ রাজনৈতিক অঙ্গনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলাম এবং বিএনপির মধ্যে যে একটা ঐক্যের সুর দেখছিলাম এর আগে আমরা, তো যতটুকু আমি বুঝতে পেরেছি এবং বুঝেছি, বিএনপির সঙ্গে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আর জামাত ইসলামের কখনোই একত্রে হওয়া সম্ভব না কিংবা একই দলে যোগ দেওয়া সম্ভব নয়। তো আমরা কিন্তু গতকাল মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর কিন্তু নতুন একটা বক্তব্য দিয়েছেন। চলুন আমরা এই বক্তব্যটা একটু দেখি।
ফখরুল সাহেব বলেছেন মৌলবাদীরা কোনোদিন ক্ষমতা আসে নাই, আসার সম্ভাবনা নাই। আমি ফখরুল সাহেবকে বলবো, আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী, না মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী। আমি মুসলমান, আমার মূল ঠিক আছে, আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না। 92% মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। কাজে আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না, আসে নাই, সম্ভাবনা নাই। আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা বিবাদী মানুষের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, যে জেলে, তাঁতি, কামার, মজদুর, যে সমস্ত ব্যক্তি যেখানে যেইভাবে শ্রম দেয় না কেন, প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ। এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ। এখানে থাকবে মহিলাদের অধিকার, এখানে থাকবে ছাত্রদের অধিকার, এখানে থাকবে শ্রমিকদের অধিকার, এখানে থাকবে মেথর, কামার, ঋষি এবং তাঁতিদের অধিকার। এই বাংলাদেশ সবাই বাংলাদেশ। এখানে ভেদাভেদ থাকবে না, এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা ব্রিজ দেখতে গিয়ে 1.5 ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না। এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য, কোন মন্ত্রীর জন্য, বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে, জনগণ কষ্ট করবে, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। এরকম বাংলাদেশ আমরা চাই না। এখানে কে উপদেষ্টা, কে প্রাইম মিনিস্টার, কে প্রেসিডেন্ট, সবার জন্য রাস্তা সমান, সবার জন্য অধিকার সমান। না, আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরির অভাবে ধুকে ধুকে মরবে। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ধুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে, সেই বাংলাদেশ দেখতে চাই না। আমি দেখতে চাই না সেই বাংলাদেশ। কেউ থাকবে দশতলায়, কেউ থাকবে নিচতলায় না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ পড়বে কেউ পড়বে না, কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না, কেউ গোশ খাবে কেউ মাছ খাবে, আর কেউ না খেয়ে থাকবে। সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। খাবো সবাই একত্রিত হয়ে খাবো, শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো। দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো, আরামায়েশ করবো সবাই একই সাথে আরামায়েশ করবো। আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে, তারা শান্তিতে বসবাস করবে।
তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে?
মঙ্গলবার দলীয় সভায় বিএনপিকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেন জামাতের আমির।
কবুল করবে, কিন্তু সেটা তারা শুরু করে দিচ্ছে।
এ সময় বিএনপির সাথে ফের জোটবদ্ধ হওয়া নিয়ে নেতাকর্মীদের মতামত চান তিনি।
আর নির্বাচন ওনাদের লাগেও যেখানে যা দখল করার আপনারা কি মনে করেন যাওয়া দরকার?
বুধবার গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল জামাতের আমিরের সেই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানান।
যাদের জনসমর্থন নেই, তাদেরকে পিপল মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা ধরনের চিন্তা ভাবনা অনেক সময় করে বিভিন্ন রকমভাবে। আমি কারোর কোনো দলের নাম বলছি না আর কি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের লড়াইটা পুরোপুরিভাবে হচ্ছে একটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্য তো আমরা নির্বাচনের কথা বলবো, এটা তো আমাদের রাইট। আমরা তো ভুলে যাইনি 1/11-এ কারা চেষ্টা করেছিল বিরাজনীতি করে, ডিপলিটিসাইজেশন, যে রাজনীতির দরকার নেই, সিলেক্টেড লোকজন আসবে, এই ধরনের চিন্তা ভাবনা করেছিল। এমনকি ওই সময় আমার দলকে পর্যন্ত আপনার পুরোপুরি বাতিল নিশ্চিহ্ন করবার চেষ্টা হয়েছিল। এই কথাগুলো তো আমি ভুলতে পারি না। এটা আমার গণতন্ত্রের জন্য, আমার রাজনীতির জন্য, দেশের উন্নয়নের কল্যাণের জন্য তো এটা আমাকে মনে রাখতে হবে। আবার যদি ওই চেহারাগুলোই সামনে দেখি তখন তো যথেষ্ট সন্দেহের উদ্রেক হয়। মানুষ এখানে একটা ডেমোক্রেটিক সেট আপ চায়, একটা গণতন্ত্র চায়, সেটা নির্বাচন চায়। আপনি দেখবেন যে মানুষ কত খুশি হয় যখন নির্বাচন আসে, এবং সেটা যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, মানুষ সেটা গ্রহণ করে। এই জিনিসটা তো আমাদের মাথায় রাখতে হবে। কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি স্বর্গ বানিয়ে দিতে পারবো, আমার এই চিন্তাটা একটু সঠিক হবে না। কারণ এটা পিপল আলটিমেটলি, জনগণ যারা ডিসাইড করবে যে দেশ কিভাবে চলবে।
তিনি কথা বলেন জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল নিয়েও।
যে কোনো ব্যক্তির যে কোনো অধিকার রয়েছে সংগঠন করবার, এবং এটা তো কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
শুধু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
That is also very true. আমার বাংলাদেশ স্বাধীনতায় যে বিশ্বাস করে না করে, সেই ধরনের একটা দলকে তো সমর্থন করা যাবে না। কিন্তু আমরা মনে করি যে মানুষের অধিকার আছে, যে অধিকার তার সাংবিধানিক অধিকার।